মূল্যবান বক্তব্য পেশ করবেন আমাদের প্রাণপ্রিয় স্যার মোহাম্মদ আব্দুল করিম মিয়া, সিনিয়র সহকারী শিক্ষক, সদ্য সাবেক জনাব মোহাম্মদ আব্দুল করিম মিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী ফুলমালি সালা সাকেদ আলী উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের বিদায়ী সম্বর্ধনা এবং উনিশশো তিরানব্বই থেকে উনিশশো দুই হাজার পঁচিশ সালের প্রাক্তন শিক্ষার্থীদের পুনর্মিলনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং টাঙ্গাইল জেলার এডিসি মহোদয় এবং এই অত্র বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী এবং পার্শ্ববর্তী কলেজ, হাই স্কুল, মাদ্রাসার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী এবং এলাকার শ্রদ্ধেয় ব্যক্তিবর্গ এবং আমার সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী, যাদেরকে আমি আমার ছেলে তুল্য মনে করেছি, তাদেরকে প্রাক্তন ছাত্রছাত্রীদের এই যে মহান আয়োজন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং আমি সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথম আমি মনে করি ফুলমালি সালা সাকেদ আলী উচ্চ বিদ্যালয়ের যে সাকেদ আলী, উনি একজন বিশিষ্ট আমি শিক্ষাবিদ মনে করি। তার কারণ তার দানে, তার শ্রমে হয়েছে এই প্রতিষ্ঠানটি এবং তার সাথে ছিলেন আব্দুল করিম সরকার, জয়নুল আবেদিন ফকির, বিশিষ্ট ব্যক্তি আবেদ আলী। এই যে মহান ব্যক্তিত্ব, তাদের শ্রমে, ঘামে, অর্থে এই স্কুল গড়ে উঠেছে। আমি উনিশশো উননব্বই সালের পহেলা জানুয়ারিতে আমি এই স্কুলে অংশগ্রহণ করি, যোগদান করি। সেখানে এসে আমি দেখলাম যে এই ফুলমালি চালা সাকেতালি না ফুলমালি চালা এই গ্রামে কতিপয় কয়েকজন ডিগ্রি পাস এবং কয়েকজন হাতে গোনা ইন্টার পাস। কিন্তু সেখানে এই আজকে দেখি দুই হাজার পঁচিশ সাল, পঁচিশ সাল আমি কি দেখলাম, এখান দেখি ঘরে ঘরে এখানে honours pass, master degree pass, ঘরে ঘরে মেয়েরা এখানে শিক্ষিত কম ছিল আগে, কিন্তু এখন সবাই আমার ডিগ্রি পাস, সেগুলা সবাই আমার ছাত্র। আমি এটাই আমি সবচেয়ে আনন্দ বোধ করছি যে আজকে ঘরে ঘরে আমি আগে উননব্বই সালে কি দেখলাম আর এখন আজকে কি দেখছি, এটা এই স্কুল প্রতিষ্ঠানের জন্যই হয়েছে, না হয় এটা সম্ভব হতো না। এই প্রতিষ্ঠান হওয়ার জন্যই আজকে degree pass, master degree pass আছে। আর যারা প্রাক্তন ছাত্র, আমি অনুরোধ করবো যে যারা যেখানে কর্মস্থলে আছো, তোমরা সবাই এই স্কুলের জন্য তোমরা কিছু করবা। যে যা যেখানেই আছে, যে অবস্থায় আছে, সেখান থেকে যদি এই স্কুলের প্রতি একটু কিছু করা যায়, সবাই করবা, আমি আশা করি। আর মাননীয় এডিসি সাহেবকে আমি অনুরোধ করছি, বিনীত অনুরোধ করছি, এখানে এই মাঠ, এই মাঠে বৃষ্টি হলে পানি ভরায় না, ছাত্রছাত্রীদের আসতে হয় অনেক কষ্ট করে এখানে স্কুলে আসতে হয়। এখানে মাটি ফেললে একটু ভালো হয় আর কি। আর গেট থেকে আমাদের স্কুল পর্যন্ত এখানে যদি এখানে ইটের একটা সোলিং করা হতো তাহলে একটু ভালো হতো আর কি। আমি আশা করি আপনারা একটু দেখবেন দয়া করে, এটা যেন হয়। আর আমার স্কুল স্কুল জীবনে স্কুলের পড়াশোনার তোমাদের শিক্ষাদান ক্ষেত্রে যদি তোমাদের কিছু, আমি অনেক শাসন করেছি বা অনেক ই করেছি, তোমরা যদি একটু আমার তোমাদের মন থেকে আমাকে একটু রেহাই দিতে তাহলে আমি একটু খুশি হতাম। তোমাদের শাসন করছি, অনেক কথা বলছি, আমি তোমাদের অনেক কষ্ট পেয়েছি যদি, তাহলে একটু দেখবা।
আর আমার এটাই অনুরোধ যে তোমরা এখানে কিছু স্কুলের জন্য যে অবস্থায় আছো, কেউ ব্যাংকে আছো, বিভিন্ন বিদেশে আছো, বিভিন্ন কর্মরত অবস্থায় আছো, ডাক্তার হয়েছ, সেটা এখানে দেখবা। তার কারণ যে নিজের সম্পদ। আমার একটা কথা ছিল কি, আমি সবচেয়ে একটা কৃতজ্ঞ আল্লাহর কাছে, আমি সবচেয়ে বড় একটা কৃতজ্ঞ এই উননব্বই একানব্বই বিরানব্বই সনে স্কুলের অবস্থা তেমন একটা ভালো ছিল না, খুব করুণ অবস্থা ছিল। তখন পঁয়ত্রিশ ছত্রিশ জন ছাত্র ক্লাস করতো, তার মধ্যে শিল্পী ছিল, এই ধরনের কয়েকজন ছাত্রছাত্রী ছিল ছত্রিশ জন, আমি গুনছি একদিন ছত্রিশ জন হয়। পরে আমি হাল ছাড়ি নাই, ছাড়াও ছাড়ে নাই, কিন্তু আমার মনে প্রাণে আমার এটা প্রতিজ্ঞা ছিল যে আমি এখান থেকে আমি আমি যাব না, স্কুলটা করে করে আমি যাব। তারপর এই ফাউন্ডার সাহেব, সাকেদ আলী মেম্বার সাহেবের এক কথায় উনি দুঃখ করে বললো যে বাবু কি হয় মাস্টার সাহেব, আমার স্কুল তো এটা অনেক ইয়ে হয়ে গেল বাবু, এটা কি করবেন আপনি, আপনারা কি করবেন? আমি ওনার সাথে ওয়াদা দিয়েছিলাম, বলছিলাম যে আমি যাব না আপনার স্কুল থেকে, আমি যাব না, আমি স্কুল এটা করব, শেষ করব, কে কোথায় যায় এটা আমার কথা না, আমার যত ত্যাগ শেয়ার করতে হয়, আমার যা দিতে হয়, আমি আপনার স্কুল আমি এটা শেষ দেবো, আপনি করে তারপর আমি আপনার স্কুল থেকে বিদায় হব। আমি এটাই সন্তুষ্ট আল্লাহর কাছে যে ওনার কথা রক্ষা করতে পারছি, আমি যাই নাই, আমি শেষ করেছি। এই জন্য আল্লাহর কাছে আমার সবচেয়ে আসলে কৃতজ্ঞ প্রকাশ করছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই তো আজকে তাহলে আমি এটাই আপনাদের কাছে, আমি এই গ্রামের যে মুরব্বী আছে তাদের কাছে যদি আমার কোনো কথাবার্তায় কোনো আপনাদের কষ্ট দিয়ে থাকি, আপনারা মাফ করবেন, আমার জন্য দোয়া করবেন। আর সবচেয়ে বড় দুঃখ হলো আজ আমার ছোট ভাই আব্দুল মাজেদ বিএসসি, উনি কিন্তু আমার ছোট ভাই, কিন্তু ক্যান্সারে আক্রান্ত হয়ে এই এই চব্বিশের আগস্টের ষোলো তারিখে কিন্তু মৃত্যুবরণ করেছেন। তার চাকরিও ছিল সাড়ে তিন বছর ছিল, কিন্তু তার ভাগ্য হয় নাই। আমরা একত্র আসছি, তার জন্য আপনারা দোয়া করবেন। যারা মৃত্যুবরণ করেছেন তাদের জন্য আমি দোয়া চাচ্ছি, তারা যেন মাস্টার ভালো এই হয়। আছে আজকে আমি এই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।